আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে deshishop-এ স্বাগতম। আপনারা যে এই ইউপিএসটা দেখতে পাচ্ছেন, এটা অর্ডার করছেন আমিনুল ইসলাম সাইফুল ভাই। তো উনি অর্ডার করছেন মৌলভীবাজার থেকে। এটা আপনার আমরা একটা সিস্টেম করে দিয়েছি। এই যে কুলিং ফ্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কুলিং ফ্যানে সেন্সর সিস্টেম করা হয়েছে। এখানে যখন তাপমাত্রা 30 ডিগ্রির উপরে যাবে তখন কুলিং ফ্যানটা অটোমেটিক রানিং হবে, আর যখন তাপমাত্রা আবার ঠিক হয়ে যাবে তখন কুলিং ফ্যান অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো আসুন আমরা এই ইউপিএসটা রানিং করি। আর একটা বিষয় সবাইকে বলি যে ব্যাটারি ছাড়া কিন্তু ইউপিএস কখনো রানিং হয় না। অনেকেই আমাদের কাছ থেকে মাল ডেলিভারি নেওয়ার পরে এই যে বিদ্যুতের সকেট যেটা আছে দেখতে পাচ্ছেন, এই বিদ্যুতের সকেটটা কি করে আপনার বিদ্যুতে ঢুকায় দেয়, ঠিক আছে, বিদ্যুতে ঢুকায় দেয়। বিদ্যুতে ঢুকায় দেওয়ার পরে তারপরে বলে যে ভাই এটা তো অন হচ্ছে না, কাজ করতেছে না। তো আমি আপনাদেরকে একটু বলে নিই যে বিদ্যুতে সকেট ঢুকালেই কিন্তু ইউপিএসটা রানিং হবে না। ইউপিএস রানিং হওয়ার জন্য অবশ্যই আপনাকে ব্যাটারি একটা নিতে হবে। আমাদের এই ইউপিএসগুলোর সাথে কিন্তু কোনো ব্যাটারি নেই। তাহলে আসেন আমরা এই ইউপিএসটা রানিং করে দেখাই আসলে কি অবস্থা। তো আপনারা সবাই খেয়াল রাখবেন, প্রথমে অবশ্যই নেগেটিভ যে লাইনটা আছে, নেগেটিভ লাইনটা অবশ্যই আপনারা আগে লাগাবেন ব্যাটারিতে। তো আমরা এই লাইনটা একটু লাগিয়ে দিলাম। আমি এটা একটু সুন্দর করে টাইট করে লাগাবো। টাইট করে লাগালাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে পজিটিভ লাইন যেটা, ঠিক আছে, এই পজিটিভ লাইন যেটা আছে, এই পজিটিভ লাইনটা এখন আমরা কানেকশান দিব। পজিটিভ লাইন কানেকশান দেওয়ার সময় মনে রাখবেন যে কিছুটা ফায়ার করতে পারে। দেখেন, এই দেখেন একটু ফায়ার করতেছে, দেখেন, ঠিক আছে, ফায়ার করতেছে। আর ফায়ার করবে এটা ভয়ের কিছু নাই, কারণ প্রথম অবস্থায় চালু করার সময় হালকা একটু ফায়ার করবে আর কি ব্যাটারিতে। তো আপনারা একটু সতর্কতার সাথে এটা লাগাবেন। তো দেখেন আমরা নেগেটিভ এবং পজিটিভ লাইন দিয়ে দিলাম। এবার কি করব, আমরা এই ইউপিএসটা এবার রানিং করব। তো এই যে ইউপিএসটা রান করছি, ঠিক আছে, এটা ব্যাকআপ মোডে ঠিক আছে। আচ্ছা, আমরা এই যে এখন ইউপিএসটা রানিং করলাম, আর এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচটা দেওয়া হয়েছে এই কুলিং ফ্যানের জন্য। আর এই কুলিং ফ্যানের সাথে একটা সেন্সর দেওয়া হয়েছে, আপনার তাপমাত্রা যখন 28 ডিগ্রি সেলসিয়াসের উপরে যাবে এই কুলিং ফ্যানটা অটোমেটিক রান হয়ে যাবে। এই সুইচটা অন করে রাখবেন আপনারা। এই দেখেন কুলিং ফ্যানটা রান হলো। দেখে একটু এদিকে নিয়ে আসো ক্যামেরাটা। এই দেখেন ভিতরে কিন্তু লাইট জ্বলতেছে, আপনারা একটু দেখতে পাচ্ছেন কিনা দেখেন। ভিতরে কিন্তু দেখেন এই যে তাপমাত্রা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এই তাপমাত্রা যখন আপনার 28-এ চলে আসবে, অর্থাৎ মেশিন যখন গরম ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু আপনার কুলিং ফ্যানটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আর আপনারা এখানে চাইলে কম বেশিও করতে পারেন, যে আপনারা তাপমাত্রাটা কমাবেন এবং বাড়াবেন, এটা সিস্টেমও এখানে দেওয়া আছে। তো এখন ইউপিএসটা আপনার ব্যাকআপ মোডে চলতেছে। আর এবার আমরা কি করব, আমরা ইউপিএসটাকে বিদ্যুতের সাথে কানেকশন করব। এই যে বিদ্যুতের কেবলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিদ্যুতের কেবলটা আমরা এখানে ঢুকায় দিব। এই যে বিদ্যুতের কেবলটা দিলাম, এবার আমরা সুইচটা অন করে দিব।